গাড়ি চালানো অবস্থায় কেউ ফোনে কথা বলিবেন না। যার যার লেনে চলুন, আমাদেরকে সহযোগিতা করুন। গণপরিবহনে ধূমপান করিবেন না। গণপরিবহনে ধূমপান করিবেন না। যার যার লেনে চলুন, আমাদেরকে সহযোগিতা করুন। বিপজ্জনক অবস্থায় কেউ ফোনে কথা বলিবেন না। যার যার লেনে চলুন, আমাদেরকে সহযোগিতা করুন। বাস স্টপ ব্যতীত কোনো বাস থামিবেন না। বাস স্টপে অযথা কোনো বাস বেশিক্ষণ দেরি করিবেন না। গণপরিবহনে ধূমপান করিবেন না। গাড়ি চালানোর অবস্থায় কেউ ধূমপান করিবেন না। গাড়ি চালানোর অবস্থায় কেউ ফোনে কথা বলিবেন না। যার যার লেনে চলুন, আমাদেরকে সহযোগিতা করুন। যার যার লেনে চলুন, আমাদেরকে সহযোগিতা করুন। গণপরিবহনে ধূমপান করিবেন না। বাস স্টপ ব্যতীত কোনো যাত্রীগণ বাসে ওঠানামা করিবেন না।